এখন আমরা আরেকটি উদাহরণ দেখব। যদি y সমান f of x equals to 4x minus 7 by 2x minus 4 হয়, তবে দেখাও যে f of y সমান x। এখানে একটি ফাংশন দেওয়া আছে যে f of x সমান 4x minus 7 by 2x minus 4 equals to y। তার মানে y সমান এই ফাংশন, f of x সমান এই একটা ভগ্নাংশ। তাহলে আমরা কি লিখতে পারি? সমাধান করি যে সমাধান। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে y equals to f of x equals to 4x minus 7 2x minus 4। তার মানে কি y সমান 4x minus 7 by 2x minus 4, আবার f of x সমান 4x minus 7 by 2x minus 4। তাহলে আমরা লিখতে পারি যে f of x equals to 4x minus 7 by 2x minus 4। তাহলে আমরা যদি এই f of x এর পরিবর্তে y বসাই, তাহলে আমাদের কি হবে? 4 into y minus 7 2 into y minus 4। আবার আমরা কি লিখতে পারি যে y সমান এটা, এবং y equals to 4x minus 7 by 2x minus 4। কারণ y সমান f of x সমান 4x minus 7 by 2x minus 4, এখানে প্রত্যেকটি সমান। তাহলে এখন আমরা আড়াআড়ি গুণ করি, বা এর নিচে মনে মনে কত আছে? 1। তাহলে আড়াআড়ি গুণ করলে কি হবে? 1 এর সাথে যদি এটা গুণ করি আমাদের যা ছিল তাই, তাহলে কি হবে? 4x minus 7 equals to 2xy minus 4y। তাহলে আমরা এই যে সমীকরণটি পেয়েছি, তাহলে আমরা প্রথম লিখি যে 2x minus y minus 4y equals to 4x minus 7। আমরা এই যে এইখানে যে মানটা পাইছি 2x minus y, 2xy minus 4y, এই মানটাকে আমরা আগে লিখেছি, এবং 4x minus 7 এই মানটাকে আমরা পরে লিখেছি। তাহলে পরবর্তী লাইনটা আমরা এখানে করি যে এই যে x সম্পর্কিত যেগুলো চলক, x চলক যেগুলো আছে আমরা সবগুলো একত্রে আনবো। তাহলে এখানে ছিল আমাদের 2xy minus 2xy, এই যদি 4x টা যদি আমরা সমান এই পাশে আনি তাহলে কি হবে? মাইনাস 4x equals to, আমরা যদি মাইনাস 4y কে সমান এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে? প্লাস 4y, তাহলে 4y minus 7, বা আমরা এখান থেকে x common নিব, তাহলে x common নিলে কি থাকবে? 2y minus 4 equals to 4y minus 7। তাহলে এই আমরা x টাকে রাখবো, এই টু এক্স মাইনাস ওয়াই এখানে গুণ আকার আছে, যদি গুণটাকে আমরা সমানের ওই পাশে নেই তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে four y minus seven by two y minus four. আমাদের প্রমাণ করতে বলছে যে এই যে এক্স সমান এফ অফ ওয়াই, তাহলে আমরা লিখতে পারি বা এক্স সমান, এটা কি আমরা উপরে দেখেছি যে এফ অফ ওয়াই সমান four y minus seven by two y minus four, তার মানে কি এতটুকু সমান কি লেখা যায়? F of Y. তাহলে আমরা এখানে কি লিখতে পারি? F of Y. সুতরাং এফ অফ ওয়াই সমান এক্স। আমি আবার রিপিট করছি, এখানে আমাদের দেওয়া ছিল যে যদি ওয়াই সমান এফ অফ এক্স সমান four x minus seven by two x minus four হয়, তবে দেখাও যে এফ অফ ওয়াই সমান এক্স। তাহলে আমরা দেওয়া আছে লিখি যে দেওয়া আছে ওয়াই সমান এফ অফ এক্স সমান four x minus seven by two x minus four, তার মানে কি ওয়াই সমানও এটা, এফ অফ এক্স সমানও এটা। তাহলে আমরা এফ অফ এক্স সমান লিখি, লেখার পরে এইখানে এফ অফ এক্স এর জায়গায় আমরা কি বসাবো? ওয়াই বসাবো। তার মানে কি যেখানে যেখানে আমাদের এক্স আছে তার পরিবর্তে ওয়াই হবে। তাহলে f of y minus seven, এইখানে ছিল টু এক্স মাইনাস ফোর, আমরা এক্স এর জায়গায় কি বসাবো? ওয়াই। তারপরে আবার লিখতে পারি কি আমরা যে ওয়াই সমান four x minus seven by two x minus four। তাহলে ওয়াই সমান লিখেছি, এখন আমরা আড়াআড়ি গুণ করি, ওয়াই নিচে মনে মনে একটা ওয়ান আছে, তো ওয়ান ধারা যদি আমরা এই সংখ্যাকে গুণ করি তাহলে কি হবে? Four x minus seven equals to y ধারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে টু এক্স এর সাথে ওয়াই গুণ করলে two x y, minus four এর সাথে ওয়াই গুণ করলে ফোর ওয়াই। তারপরে two x y minus four y কে আমরা আগে লিখেছি এবং ফোর এক্স মাইনাস সেভেন কে পরে লিখেছি। লেখার পর এখন আমরা এইখানে আমাদের এক্স চলক যেগুলো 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 এক্স চলক ছিল সবগুলো আমরা এক পাশে একত্রিত করেছি। তাহলে ফোর এক্স ওয়াই মাইনাস এখানে ছিল ফোর এক্স, সমান এপাশে আসলে কি হবে? মাইনাস ফোর এক্স, আর এখানে ছিল মাইনাস ফোর ওয়াই, তাহলে এটা যদি আমরা সমান এপাশে নিয়ে যাই তাহলে কি হবে? প্লাস ফোর ওয়াই, আর মাইনাস সেভেন ছিল মাইনাস সেভেন লিখেছি। আমরা এখন এইখান থেকে আমরা এক্স কমন নিয়েছি, এক্স কমন নিয়ে থাকে টু ওয়াই, আর মাইনাস ফোর এক্স থেকে যদি এক্স কমন নেই থাকবে এলো four equals to four y minus seven। এখন আমরা এই এক্স ইন্টু এটা গুণ আকারে ছিল, এই গুণকে আমরা সমানের পাশে নিয়েছি, সমানের পাশে নিলে গুণ থাকলে ভাগ হয়। এখন আমরা কি জানি যে এফ অফ ওয়াই সমান four x minus seven by two y minus four, তাহলে কার মান? এফ অফ ওয়াই এর মান। তাহলে এতটুকু সমান কি লিখতে পারি? এফ অফ ওয়াই। এটি আমাদের দেখাইতে বলছিল।